মাশাআল্লাহ, একদম আগুনের মতো চোখ, আগুনের মতো চোখ, দেখার মতো চোখ এগুলা। এর থেকে আর কত লাল হবে ভাই, আর কত লাল চান, এর থেকে আর কত লাল চান? যদি এগুলো পছন্দ না হয় জীবনে কবুতর পছন্দ হবে না। দেখার মতো খয়েরি পায়ের একটা নর, বিশাল, যেরকম তার কালার, যেরকম তার চোখ, তেমন তার ঠোঁট, তেমন তার পা, এক কথা অসাধারণ। যারা ভালো কবুতর চিনেন বুঝেন তারা আশা করি এগুলো চিনবেন, বুঝতে পারবেন। একটা নর একদম আগুন চোখ, আগুন। যদি আগুন চোখ না হয় খুব টাকা রিটার্ন। যারা চোখ চিনেন, চোখ দেখলে বুঝতে পারবেন, তারা আশা করি এগুলো চিনতে পারবেন। একদম লাইভ দেখাচ্ছে কবুতর, ঠিক আছে, আটা ময়দা মাইকে দেখাচ্ছে একেবারে, একদম কড়া লাল চোখের রানিং নর কবুতর। মাক্সির সাথে এটা দিব আর কি, মাক্সিটা মাদি আনছে আজকে। এই যে কবুতরটা মাক্সিটা দেখেন, মাক্সিটা আজকে আইছে। মাক্সিটা একটু কালচে টাইপের মাক্সি, আর এটা হচ্ছে সবজি নর, এর সাথে আর কি জোড়াটা দিচ্ছি। দেখেন কবুতরটা, এই যে মাক্সিটা একদম অরিজিনাল, কোনো ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই, দেখছেন লাল পা। আর ওইটা হচ্ছে সবজি নরটা, ওইটাও লাল পা, একদম দুইটাই। নরের চোখ বেশি লাল, মাক্সির চোখটা একটু কম লাল। যারা চান এই জোড়াটা নিতে পারেন, খুবই ভালো। মাশাআল্লাহ, একদম সুপার করা লাল চোখের একটা রানিং কবুতর, যেমন দেখতে সুন্দর তেমন তার হচ্ছে চোখের কোয়ালিটি। মাশাআল্লাহ, গায়ের কালারটা খুবই উজ্জ্বল। আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm-এ সবাইকে স্বাগত। সব থেকে কড়া লাল চোখের এবং সব থেকে উজ্জ্বল কালারের দুই জোড়া কবুতর দেখাচ্ছি। জাস্ট চোখটা দেখেন, চোখটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? জাস্ট চোখটা দেখেন কবুতরগুলোর এবং মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। মাথার শেপ দেখেন, এইটা মনে হচ্ছে পুরো একদম রেসার, কিন্তু এটা কিন্তু রেসার না, ঠোঁটের শেপটা একদম রেসারের মতো। তারপর ওই যে পিছনে ওই যে নটটা দেখেন, মাশাআল্লাহ সুপার সুপার মাশাআল্লাহ। এগুলা যদি বাজেট ভালো হয় তাইলে বিক্রি হবে, তাছাড়া এগুলো বিক্রি হবে না, ঠিক আছে? এগুলো এইভাবেই থাকবে। আর যারা আমার পুরাতন কাস্টমার, এটা কিন্তু খয়েরি পেয়ার, আমি আবার বলতেছি এটা কিন্তু খয়েরি পেয়ার হয়ে যাবে। যারা আমার পুরাতন কাস্টমার তারা চাইলে এগুলো নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। আর এটার মাথার শেপটা খুবই এক্সেপশনাল, এই কবুতরটার মাথার শেপ বা ঠোঁটের শেপটা খুবই এক্সেপশনাল এবং লম্বা ঠোঁটের মাথার আপনার শেপটাও লম্বা, ঠোঁটের দিকে শেপটাও লম্বা অনেকগুলো। এগুলো কিন্তু অন্যরকম, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা ডাউন শেপে চলে আসছে। আর এটা হচ্ছে মাদি আর একটা। টোটাল চারটা কবুতর, এখানে দুই জোড়া কবুতর আছে। যাদের বাজেট ভালো তাদের জন্য এগুলো একদম সুপার, আমার বাছাই করা টপ কোয়ালিটি, সব থেকে উজ্জ্বল কালারের কবুতর, কোনো পিঠ সাদা মাদা কিচ্ছু নাই, একদম ফ্রেশ কবুতর। এই যে এটা একটা অস্থির একটা মাদি, মানে দেখার মতো একটা মাদি কবুতর এটা। এই যে এখানে চারটা কবুতরই চারটা কবুতরই খুবই চমৎকার, শুধু একটা খয়েরি পা, বাকি সবগুলো হচ্ছে লাল পা। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ভাই এগুলা, ঠিক আছে। যদি বাজেট ভালো হতো বিক্রি হবে, তাছাড়া এগুলো বিক্রি হবে না। আর এছাড়া আরও কিছু কবুতর আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাই দিব এখন। এই যে এখানে আছে আপনার তিন জোড়া, দেখেন। এটা হচ্ছে একটা নর কবুতর, এটা হচ্ছে আরেকটা নর কবুতর, এটা একটা নর কবুতর, এই এই দুইটা হচ্ছে মাদি কবুতর, এই যে, ঠিক আছে। ভিডিওটা ভালো মতো দেখবেন, তাহলে আশা করি কবুতরগুলো কীরকম কোয়ালিটি তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। তো এখানে একদম পার্থক্যটা একদম পরিষ্কার, ঠিক আছে। তো পার্থক্য একদম পরিষ্কার, কোয়ালিটির সাথে কোনো কোনো কম্প্রোমাইজ নাই। যেটা হাই কোয়ালিটি সেটা হাই কোয়ালিটি, ওইটা আপনি শরীরে আঠা ময়দা লাগাইলে ওইটা হাই কোয়ালিটি, আর ওইটা যত যাই মনে হয়, যেটা লো কোয়ালিটি ওটা আঠা ময়দা লাগাইলে ওটা লো কোয়ালিটি। তো এই যে কোয়ালিটি বুঝতে হবে। এই যে অস্থির কবুতর এগুলা, বাজেট ভালো হলে বিক্রি হবে, তাছাড়া এগুলো বিক্রি হবে না। এগুলো কবুতর চোখ দেখলেই শান্তি, মাথার শেপ দেখলেই শান্তি। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এতটা লাফালাফি করে যে ভিডিও যে করবো ঠিক মতো সেই অবস্থা আপনার নাই। এই যে এখানে দুই জোড়া দেখাইছি, এছাড়া আমি আরো কবুতর দেখাবো। মাক্সি আছে আজকে, মাক্সি দেখাবো। আর এখানে কিছু কবুতর আছে, এগুলো কোনো ফাটা ফাটা নাই, মিসমার্ক নাই। এই যে দেখেন মাদি শেপ, এই যে মাদির শেপটা দেখেন কত চমৎকার একটা মাদি, লাল চোখের মাদি। এই একটা আছে অল্প বয়সে একটা মাদি আছে, এটা সাদা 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 চোখের কবুতর। অনেকে হয়তো বিশ্বাস করে না জালালি কবুতর সাদা হয় কিনা, এই যে দেখেন সাদা সাদা চোখের কবুতর। এই এবার দেখেন ভিডিওতে, আমার ভিডিওতে দেখাই সাদা চোখের কবুতর, কিন্তু পায়ে কোনো ফাটা নাই, কিন্তু চোখটা কিন্তু শুধুমাত্র সাদা, ঠিক আছে। এখানে ম্যাক্সিমামই মাদি, যাদের এক্সট্রা মাদি লাগবে শুধু মাদি নিতে পারবেন এখান থেকে। দেখেন এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফাটা নাই। আর এই খাঁচা পুরো ফাঁকা বিক্রি হয়ে গেছে সব। এছাড়া আরো কবুতর দেখাচ্ছি আমি আপনাদেরকে। হবে নরের চোখ একদম সব থেকে বেশি লাল, আপনি বুঝতে পারবেন দুইটা কবুতরের চোখ দেখলেই কোনটা বেশি লাল। এই যে দেখেন পার্থক্যটা ইজিলি বুঝতে পারবেন যে কোনটার চোখ সব থেকে বেশি লাল, ঠিক আছে। যারা চিনে তারা এমনি চিনবে, যারা চিনে না তারা কোনোদিন কবুতর চিনবে না, তারা গেলে কবুতরই খুঁজবে। এই যে চোখ এবং পা এক সুপার কোয়ালিটি, এর থেকে আর কি কবুতর দিব। আর নরের চোখটা দেখেন জাস্ট, হয়তো ধরার কারণে গাটা এবড়ো থেবড়ো হয়ে আছে। আর এই যে মাদিটা, মাদিটার চোখ একটু নরের থেকে কম লাল। এবার দেখেন তাহলে বুঝতে পারবেন নরের মাদির চোখের পার্থক্য বুঝতে পারবেন, ঠিক আছে। লাল কারে কয়, লাল দেখলে বুঝতে পারবেন লাল কারে কয়। এই জোড়াটা যদি কারো লাগে পছন্দ হয় আপনারা চাইলে নিতে পারবেন। আশা করি এটা খুবই ভালো এক জোড়া কবুতর হবে। এই যে নর এবং মা মাদির পা দুইটারই একদম ফ্রেশ।
মাদি আছে, এই যে একটা মাদি, প্রথমে একটা মাদি দেখা দিচ্ছি, লাল পায়ের মাদি, ফ্রেশ মাদি, এই যে লাল চোখ, ঠিক আছে, কোনো পিঠ ফাটা মাথা নেই, কালচে টাইপের মাদি। এখানে শুধুমাত্র একটা মাদি উজ্জ্বল, বাকি সবগুলো হচ্ছে কালচে টাইপের। এই যে একটা মাদি, এই একটা মাদি, ঠিক আছে, এগুলো সবগুলো হচ্ছে মাদি। এখানে যারা মাদি লাগবে, এই যে মাদিগুলো দেখাই দিচ্ছি আমি, দুইটাই মাদি। এটা মাদি, লাল চোখ দেখেন চোখ, এটা মাদি, এই যে চোখ দেখেন লাল পা, এবং এই একটা মাদি, এটা মাদিটা কালচে টাইপের। যারা কালচে টাইপের খুঁজেন তাদের জন্য এগুলো। তো আজকে কালচে এবং উজ্জ্বল দুইটাই দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। আটা ময়দা মাইকা নিচ্ছি কবুতরের গায়ে, এই যে তারপরে ভিডিও করতেছি আর কি, হয়তো এই জন্য বেশি উজ্জ্বল লাগতেছে। এই যে কবুতর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই চারটাই হচ্ছে মাদি, যদি মাদি লাগে কারো তাহলে মাদিগুলো নিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার পাঁচটা কবুতর আছে, এখানে হচ্ছে তিনটা নর এবং দুইটা মাদি আছে। যে কবুতরগুলো দেখাই দিচ্ছি, একটা ফাটা ফাটা মিসমার কিচ্ছু নাই। যাদের নর লাগবে তারা এই চারটা চাইলে এই নরগুলো নিতে পারেন, খুবই ভালো হবে, উজ্জ্বল কালারের হবে, ঠিক আছে। এই যে কবুতর খুবই চমৎকার কোয়ালিটির কবুতর, ঠিক আছে। বেশি লাফালাফি করাচ্ছি না, কারণ খুব লাফালাফি করবে, তাহলে ময়লা উঠবে গায়ে আর কি। আর এখানে হচ্ছে তিনটা বাচ্চা আছে, আর এক তিনটা তিনটা বাচ্চা আছে। এই একটা বাচ্চা দেখেন, বাচ্চাটা কত চমৎকার, বাচ্চার কোয়ালিটিটা দেখেন, জাস্ট বাচ্চার কোয়ালিটিটা দেখেন। জিরো, এটা হচ্ছে এক পরে বাচ্চা, কিন্তু তার মা চোখের কালারটা দেখেন অলরেডি, ঠোঁটের শেপ দেখেন, খুবই তুখোর একটা নর হবে এটা, নর বা তো মাদি হবে, মাদি হবে এখনই সে চমৎকার। তারপরে এই যে এটা মাঝখানটা নর, আর এই একটা বাচ্চা, এই যে মাদি বাচ্চাটা, আর ওইটা মাঝখানে বুড়ো একটা নর হলুদ চোখের, এটাও একটা বুড়া হলুদ চোখের নর। যারা আমার কাছে হলুদ চোখ খুঁজে পান না তাদেরকে আমি হলুদ চোখ দেখাই দিচ্ছি, তা আপনারা হয়তো খুঁজে পাবেন না জীবনেও। এই যে এই যে কবুতর দেখেন, কবুতর চিনলে কবুতর কোয়ালিটি বুঝতে পারবেন, না চিনলে কবুতর জীবনে কোয়ালিটি সারাদিন খুঁজবেন কিন্তু কোয়ালিটি বুঝবেন না। এই বাচ্চার কোয়ালিটির মতো কোয়ালিটি দশটা দশটা আপনি পাইবেন না এরকম, ঠিক আছে। মাল চিনলে মাল এমনি দেখলেই বুঝতে পারবেন যে কোনটা হাই কোয়ালিটি কোনটা লো কোয়ালিটি, এগুলো বলা লাগে না, এমনি দেখলেই বোঝা যায়। কোয়ালিটি কবুতর যারা চিনে তারা দেখলেই বুঝতে পারে। যেমন এই মাদির কোয়ালিটিটা খুব ভালো হবে, এই বাচ্চার কোয়ালিটিটা খুব ভালো হবে। এই যে বুড়া এগুলো আছে, এগুলো নর্মাল কোয়ালিটি, এগুলো চলে না ভাই মার্কেটে। এগুলো তো আপনাদের কি বলবো আর। যাই হোক, যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ভালো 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 খারাপ দুই কবুতরই আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।